Welcome back to my channel Mistu's Rannaghor. আর আজকে আমি একটা গরমের খুব ভালো পেট ঠান্ডা করার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ঝিঙে ভর্তা। তো ঝিঙে কিন্তু অনবদ্য ভালো একটা জিনিস গরমের জন্য, অন্তত গরমের সবাইকে পেট ঠান্ডা রাখে কিন্তু ঝিঙে। ঝিঙে দিয়ে অনেক কিছু বানানো যায়, মাছের ঝোল থেকে শুরু করে jhinge posto. তবে এই রেসিপিটা কিন্তু একটু অন্য রকমের, ঝিঙে ভর্তা। তো তার জন্য ঝিঙে বাজার থেকে কিনে এনে, এখন গরমে তো দারুণ ফ্রেশ ঝিঙে আপনারা পাবেনই, তো বাজার থেকে কিনে এনে ভালো করে সেদ্ধ করে নিয়ে আমি শিল নোড়ায় কিন্তু বেটে নিচ্ছি। আপনারা মিক্সিতেও বাটতে পারেন, তবে আমি একটু অথেন্টিক ওয়েতে করার জন্য কিন্তু এটা শিল নোড়াতে বেটেছি। তো আমি ঝিঙেগুলোকে বেটে নিচ্ছি আর কি মিক্সিতে, তবে সেদ্ধ করে বাটছি কিন্তু। তো ঝিঙে আমাদের শরীরকে ঠান্ডা রাখার জন্য একদম এক নম্বর জিনিস। তো ভর্তাতে আর যেটা আমি দেবো বা ঝিঙে বাটাও বলতে পারেন, সেটা হচ্ছে পোস্ত। পোস্ত অনেকটা পরিমাণে নিয়ে এটা শিলনোড়ায় ভালো করে বাটবো, কারণ পোস্ত মিক্সিতে বাটার থেকে মনে হয় আমার শিলনোড়াতে বাটাটাই বেশি ভালো। তো শিলনোড়াতে আমি বেটে নিচ্ছি। তো দুটোকে খুব ভালো করে বেটে নিতে হবে, যেহেতু এটা বাটা রেসিপি, ঝিঙে বাটা। আর আমরা বাঙালিরা কিন্তু যে কোনো কিছুর ভর্তা বা বাটা খেতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালোবাসি। এইটার যা স্বাদ হয়, বাচ্চারা কিন্তু বুঝবেই না যে এটা ঝিঙে, বা বাড়ির কেউই বুঝবে না যে এটা ঝিঙে। এটা একবার অন্তত বানিয়ে দেখুন এই গরমেতে। Everyone should try this recipe. তো দেখুন আমি ভালো করে পোস্তটা বেটে এই ঝিঙে বাটার মধ্যে দিয়ে দিয়েছি। কড়ায় একদম এক ফোঁটা সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তেল না দেওয়ার মতোই, এটার থেকে হেলদি রেসিপি আর কিছু হতে পারে না। তো ভালো করে আমি ঝিঙে বাটা আর পোস্ত বাটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব কড়ার মধ্যে। আর নুন হলুদ মিষ্টিটা নিজের স্বাদ অনুযায়ী দেবেন, এটার আমি কোনো মেজারমেন্ট বলতে পারবো না, এটা যার যেরকম স্বাদ সেই অনুযায়ী আপনারা দেবেন, যার বাড়িতে যেরকম মিষ্টি খাওয়া হয় বা যেরকম নুন খাওয়া হয় সেই অনুযায়ী। কিন্তু রেসিপিটা অবভিয়াসলি বানান, আমি বলবো, কারণ এটা একটা মাস্ট ট্রাই রেসিপি গরমের জন্য অন্তত। তো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। কতক্ষণ নাড়বো? যতক্ষণ অবধি ঝিঙের জলটা শুকিয়ে না যায়, কারণ ঝিঙে তো অলরেডি সেদ্ধ, সুতরাং সমস্যা কিছু হবে না। তো ভালো করে আমি করে নিলাম, ব্যাস আমার ঝিঙে বাটা রেডি। একদম 2 মিনিটে বানান আর গরমে অবভিয়াসলি খান। Thanks for watching this video.